তিনশো ষাট আউলিয়ার একজন আল্লাহর ওলি, যিনি পাহাড়ের মধ্যে শায়িত আছেন, আজ ওনারই সম্পর্কে কিছু জানার চেষ্টা করব। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার দাওয়াত রইল। সিলেটের খাদিমনগর থেকে যে কোনো সিএনজি বা অটোর মাধ্যমে আমরা যেতে পারবো বদর উদ্দিন আউলিয়ার মাজার শরীফে। মাজার শরীফে যাওয়ার জন্য তিনটি সিঁড়ি অতিক্রম করতে হবে। আমি এই মুহূর্তে আছি প্রথম সিঁড়িতে। এই স্থানে খুবই অল্প মানুষ আসা যাওয়া করে। যারা হযরত বদর উদ্দিন শাহ আউলিয়া রহমতুল্লাহি আলাইহির সন্ধান বা মাজার সম্পর্কে জানে তারাই এখানে বেশিরভাগ এসে থাকে। এখন আমি রয়েছি দ্বিতীয় সিঁড়িতে। প্রথম সিঁড়ি অতিক্রম করার পর এখন রয়েছি দ্বিতীয় সিঁড়িতে। আর একটি সিঁড়ি রয়েছে, যে সিঁড়ির মাধ্যমে আমরা মাজার শরীফে প্রবেশ করব। উপরে ওঠার সময় ভাবতেছি আসলে এই স্থানটি দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর একটি স্থান, যে স্থানে রয়েছে পাহাড় এবং গাছপালা আরো অনেক কিছু। আমি এখন রয়েছি সর্বশেষ সিঁড়িতে। দুটি সিঁড়ি অতিক্রম করে এসে এখন সর্বশেষ সিঁড়ির মাধ্যমে মাজার শরীফে প্রবেশ করব। অবশেষে এসে পৌঁছালাম হযরত শাহ বদর উদ্দিন আউলিয়া রহমাতুল্লাহি আলাইহির মাজার শরীফে। মোট কথা হচ্ছে, এখনো পর্যন্ত জানা যায়নি শাহ বদর উদ্দিন আউলিয়া রহমাতুল্লাহি আলাইহির জন্ম কবে এবং তিনি কোথাকার অধিবাসী তা আজও জানা যায়নি। হযরত শাহ পরান ইয়েমেনি রহমাতুল্লাহি আলাইহির মাজার শরীফ থেকে জানা যায় এবং কিছু খাদেমদের মাধ্যমে জানা যায় যে তিনি হযরত শাহজালাল ইয়েমেনি রহমাতুল্লাহি আলাইহির সফর সঙ্গী ছিলেন। বলা হয়ে থাকে এই মাজার শরীফটি সিলেটের সবচাইতে উঁচু পাহাড়ে অবস্থিত। এই পাহাড়ের চতুর্দিকে দেখার মতো অনেক জায়গা রয়েছে, প্রায় সবার মন মুগ্ধ করার মতো স্থান। আমরা এখানে মাজার জিয়ারত সহ এই স্থানে ভ্রমণ করতে পারি। সিলেটের প্রায় মাজারেই দেখা যায় বানর, তাই অনেকেই মাজার জিয়ারতে আসার সময় বানরের জন্য বিভিন্ন খাবার নিয়ে এসে থাকে। পাহাড়ের এত উপরেও নামাজের সুব্যবস্থা রয়েছে, উজু সহ নামাজের জন্য মসজিদ রয়েছে।
আমরা প্রায় ভিডিওর শেষ পর্যায়ে এসে পড়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবার সুস্থতা কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।